Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো এখন বাজে সাড়ে দশটা, আর মা খাইয়ে দিচ্ছে বাবাকে, কারণ বাবা তো এক হাতে খেতে পারে না। আর কি বলো তো, রান্না করেছি আজকে তো রাখি পূর্ণিমা, আজ একটা ভালো দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ করো। আর ভাই বোনদের সম্পর্ক সারা জীবন অটুট থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই। তো যাই হোক, আমার ভাই আমার কাছে নেই, ভাই বাইরে আছে, নাহলে ভাই থাকলে আমি ভাইকে আসতে বলতাম রাখি পরানোর, মানে রাখি পরাতাম আর কি। সেটা তো আর হলো না, কিন্তু সামনে ভাইফোঁটা আছে, চেষ্টা করবো, ভাই আশা করছি থাকবে, জানি না কি হবে, কপালে থাকলে হবে আর কি। তো সকালবেলায় কাচাকুচো করেছি, স্নান ধান করেছি, ঠাকুর পুজো করেছি, আর ঠাকুরকেও আজকে রাখি পরিয়েছি। তো তারপরে আজকের দিনটা আমি শুরু করেছি। তো চলো, বাবাকে খাওয়াচ্ছে, সেটা তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরায় মানে শেয়ার করছি।
মা এখন বাবাকে খাইয়ে দিচ্ছে। আর এরকম ধৈর্য সত্যি এখনকার দিনে কতজনের আছে আমি জানি না। মানে আমাদের ছেলেপিলেকে খাওয়াতে গেলে কত অসহ্য ধরে বুঝতে পারছো তো, বাবাও ঠিক সেরকম ঠিক ছেলেপিলের মতো। তো সমস্ত কাজ মাকে করতে হয়। মা এই বয়সে এসেও যে বাবার এত যত্ন করতে পারে দেখে সত্যি মনে হয় যেন কিছু শেখার আছে। স্বামী স্ত্রীর বন্ধনটা মায়ের কাছে যেন শুধু ভালোবাসার সম্পর্ক, কোনো কিছু দেওয়া নেওয়া বা মানে কিছু আশাই না। মা কিন্তু বাবার কাছ থেকে কিছু আশা করে বাবার জন্য কিছু করছে না, মানে একদম স্বার্থ ছাড়া বলে ভালোবাসে মা, কিন্তু এখানে স্বার্থ ছাড়া বউও ভালোবাসে। আর এই ভালোবাসা কিন্তু এখনকার দিনে কাউরির মধ্যেই পাওয়া যাবে না। এখনকার ভালোবাসা মানেই তো বরের কাছ থেকে গিফট নেওয়া, আর না দিতে পারলেই রাগ, তারপরে নানান অশান্তি। কিন্তু এখানে কিন্তু সেরকম কিচ্ছু না। এখানে শুধু ভালোবেসে চাই মানুষটা বেঁচে থাক আর সঙ্গে থাক, যতদিন ওনার সঙ্গে আছে। মা বলে আমার সঙ্গী, আমার সাথে থাকলে আমার মনে হয় আমার বুকের বল আর আমার মাথার উপরে বটগাছের ছায়া। তোমার বাবা যখন না থাকবে তখন এইগুলো সব একসাথে চলে যাবে, আর আমি পুরো সম্পূর্ণ একা। মানে সবার মাঝেও মা বলতে চাচ্ছে মাকে একা লাগবে। হ্যাঁ, এটাই হওয়া উচিত স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু সেই সম্পর্কটা আগে কিন্তু ভালো ছিল, এখনকার দিনে সেই সম্পর্কগুলোর দাম কি কেউ দেয়? এখনকার মেয়েরা তো একটার থেকে আর একটা, আর একটার থেকে আর একটা, মানে সব মেয়েদের কথা বলছি না, কিছু মেয়েদের কথা বলছি। আর এইভাবে যত্ন তো ভুলেই যাও, মানে সমস্ত কাজকর্ম, বিছানা গোছানোর থেকে শুরু করা, বাবার পটি পটি পরিষ্কার করা, প্লাস তোমার বাবাকে খাওয়ানো, পরিষ্কার রাখা, স্নান করানো, সব কিছু মা একা হাতে। হ্যাঁ, আমরা খানিকটা হেল্প করি, ওই ধরে হয়তো সোফায় বসিয়ে দিলাম, সোফা থেকে স্নান করাতে নিয়ে গেলাম, এইটুকু বাস। কিন্তু সারাদিন উনি যেভাবে বাবার পেছনে খাটে, একটা শিশুর পেছনে খাটলেও এতটা বিরক্ত কিন্তু লাগে না, একটা বড় মানুষের পেছনে এত খাটতে হয়। সেখানে বাবার কিন্তু কিছু স্মৃতি হারিয়ে গেছে, কিছু বলতে পারে না, সমস্ত বুঝে শুনে মাকে করতে হয়। আর খাওয়া খাওয়াটা সেটা মুখে গুজে গুজেই খাওয়াতে হয় বলতে গেলে চলে। তো চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য, কারণ দুপুরবেলা আমি সকালবেলায় কিছু রান্না করেছিলাম আর দুপুরের রান্নাটা বাকি আছে, তো সেটাই সারতে চলে আসলাম। ভাত তো আমার ভাতটা হয়ে গেছে প্রায়। আর তোমাদের দাদাভাই কিছু বাজার করে এনেছিল, পুঁইডাঁটা, পেঁপে, এগুলোকে আমি ফ্রিজে তুলে রেখে দেবো। আজকে আর এগুলো কিছুই বানাবো না। মাছের ঝোল বানালাম আর একটুখানি আর একটা সবজি বানাবো, বাস, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বৃষ্টি পড়ছে, সারাদিন তো এই টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, আর চারিদিকের অবস্থা জলে জলাময় যাকে বলে। বাড়িতেও সেই সারাদিন জল, মানে ঘরের সামনে ঢুকতে বেরোতে সারাদিন পায়ে জল পড়ছে, এই তো অবস্থা। আর বর্ষাকাল একদম আমার ভালো লাগে না, একটু হালকা রোদ, হালকা মানে মেঘলা মেঘলা, আমার এই আবহাওয়াটা বেশি ভালো লাগে। তো এখন আমি আর মা যাচ্ছি বাবাকে স্নান করানোর জন্য, স্নানের জায়গায় নিয়ে যাব আর সেখানে গিয়ে বসিয়ে দেবো। স্নানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এটা একটা পার্সোনাল জিনিস, সব কিছু তো শেয়ার করা যায় না, তাই না? তো যাই হোক, বাবাকে মা স্নান করিয়ে দেবে, ততক্ষণ আমি যাবো একটু অন্য জায়গায়। মানে আমি ওই ছোটো চায়ের বাড়িতে গেছিলাম, ও কিছু খাবার বানাচ্ছিলো, তো ওকে একটু হেল্প করতে। তারপরে চলে আসলাম বাড়িতে, ছেলেকে খেতে দিয়েছিলাম, ছেলে খাচ্ছিলো আর ও খাচ্ছিলো। ওর খাওয়া মানে টিভি দেখা, না হলে মোবাইল দেখা, না হলে ভাত ওর মুখে যাবে না। এই তো এখনকার ছেলেপিলে, বলে বলেও শুধরায় না। আর ওর বাবা তো ওর জন্য আমাকে বকতেই আছে আর কি। তারপরে এই যে ছেলে মেয়েকে মানে রেডি করালাম, কারণ ওরা এখন রাখি পরাবে পরাবে করে পাগল হয়ে যাচ্ছে। আর ছেলেপিলে ওদের মানে দুজনাদের কারোরই বুদ্ধি নেই, না ছেলের আছে না মেয়ের আছে। ছেলে মানে সাইজে বড় হচ্ছে, মনটা সেই বাচ্চা বাচ্চাই রয়ে গেছে। এখনও সেই রাখি নিয়ে দুই ভাই বোনে কাড়াকাড়ি। বোন বলছে আমি তোকে রাখি পরাবো, রাখি খুলবো, এই করছে। আর ওদের জন্য ওর কাকি যথাসাধ্য চেষ্টা করেছে। যাই হোক, আর আমি শুধু মিষ্টি এনেছিলাম। তো এখন তো রাখি পরানো হবে, আর ওদেরকে একটু হেল্প করতে হবে, কারণ ওরা তো ছোটো, ওরা গিটু বাঁধতে পারে না। আর এরা যা দুষ্টুমি করে, কপালে ওই টিকা পরাতে গিয়ে চারদিকে ধেবড়ে ধুবড়ে দিচ্ছে আর কি। এই তো দুষ্টুমি করছে। তারপরে ওদের একটু আমি হেল্প করে দিলাম রাখি পরানোই।
তারপরে ওরা রাখি পরানোর পরে দাদাদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর ওদেরকে আমরা শিখিয়ে দিলাম, বাচ্চা যেহেতু সব কিছুই বলে দিতে হবে, না বললে তো ওরা কিছু মানে বুঝতে পারবে না। তো ওদেরকে বললাম এবার বোনদেরকে মিষ্টি খাইয়ে দাও। তো আমার মেয়ে তো একটা মিষ্টি ওর মুখে ঢুকবে না, ওটাকে ও হাফ করে দিল, তারপরে ও খেলো। তারপরে ও আবার হচ্ছে আমি দাদাকে বললাম প্রণাম করার কথা, আর আমার মেয়ে দেখো প্রণাম বলতে কিন্তু সেই ঠাকুর প্রণামটাই বোঝে, পায়ে হাত দিয়ে ও তো ছোটো, ওটা বোঝে না। প্রণাম মানে ওই কপাল ঠেকিয়ে মাটিতে, ওই প্রণামটাই ও বোঝে। তো যাই হোক, তারপরে বাবাকে এখানে রাখি পরানোর জন্য চলে এসছে সৃজিতা, কারণ সৃজিতা যেহেতু বাবা আগে আর একটা বাড়িতে সৃজিতারা থাকে সেখানে থাকতো, এখন আমাদের কাছে থাকে। তো তখন বাবাকে সুস্থ অবস্থায় রাখি পরাতো, ভাইফোঁটা দিত। তো আমার মেয়ে তো ওর থেকে ছোটো, তার জন্য আমার মেয়ে আর বাঁধেনি, কিন্তু সৃজিতা দাদুকে রাখি বাঁধবে বলে রাখি নিয়ে এসেছিলো। তো ও ভালো বাঁধতে পারে না, আমাদের ছোটোবাবু যাই হোক দাদুকে রাখিটা বেঁধে দিল। তো বাবার জন্য লুচি করে নিয়ে এসেছিলো। বাবা তো লুচি এখন খাবে না, কারণ বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাকে মা বিকালবেলায় খাইয়ে দেবে লুচি আর সুজি মিষ্টি। বাবা অবশ্য এখন বেশি মিষ্টি খায় না।
তো এখন যাচ্ছি বিরিয়ানি আনতে, সবাই বিরিয়ানি খাবে, কারণ হচ্ছে ভাই আজকে সরি আজকে রাখি বন্ধন ছিল, তো রাখি পূর্ণিমা গেছে বলে সবার বায়না আমার পুচকেগুলোর বিরিয়ানি খাবে, তো ওদের জন্য যাচ্ছি বিরিয়ানি আনতে। রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাই বাইরে অপেক্ষা করছে, তো চলো যাওয়া যাক।
তো আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর বিকালবেলায় সত্যি বলতে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে, আমি প্রচুর ঘুরেছি আগে। আর তারপরে চলে আসলাম বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানি বলতে আমাদের এখানে তো দুই বোনের দোকানের বিরিয়ানি, আমার ছেলে তো প্রচণ্ড প্রিয়, আমি আগেও আগের ভিডিও বলেছি। তো যাই হোক, বাড়ি চলে আসার পরে দুই ভাই বোন বিরিয়ানি খেতে বসে গেছে, আর ছোটো যায় ছেলে মেয়েদের বিরিয়ানি দিয়ে ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো চলো ওরা বিরিয়ানিটা খেয়ে নিক, আমি পরে আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
তো আজ তো রাখি পূর্ণিমা ছিল, দিনটা ভালোই গেছে, একটা ভালো দিন, শুভ দিন, ভাই বোনের মিলনের দিন। এই দিন ভাই বোন সবাই সবাইকে মনে করে, যদি দূরে থাকে সেও ভাবে যে দিদি যদি কাছে থাকতো রাখি পরাতো, ভাই যদি কাছে না থাকে দিদি মনে করে, আর যদি ভাই আমার কাছে থাকতো ভাইকে রাখি পরাতাম, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমাদের পাশে থেকো, তাহলে আরও বেশি আমরা মনের জোর পাবো, তোমাদের জন্য ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করবো। টাটা।